সিভিল সার্জন কার্যালয় কীট তত্ত্বীয় টেকনিশিয়ান এর কাজ কি? এছাড়া আরও বিভিন্ন মন্ত্রণালয় দেখতে পারবেন যে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান। এখন এই কীট তত্ত্বীয় টেকনিশিয়ান এর কাজ কি, কী কাজ করে থাকে, এই নিয়ে 3-4 মিনিটের মধ্যে একটা ভিডিও মাধ্যমে আমি আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। তাহলে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান কাকে বলে? আমি যদি এমনি কীট তত্ত্বীয় টেকনিশিয়ান বলি তাহলে বলে হ্যাঁ, কীট মানে পতঙ্গ, তত্ত্বীয় মানে এটা সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করতেছি, এই জন্য কীট তত্ত্বীয়। কিন্তু মূলত বলতে গেলে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান সিভিল সার্জন কার্যালয়ে কিংবা অন্যান্য কাজের ক্ষেত্রে ভিন্ন ধরনের হয়ে থাকে। সিভিল সার্জন কার্যালয়ে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান মানে বীজ নিয়ে আলোচনা করা, বিভিন্ন বীজ, গাছের বীজ হতে পারে, বিভিন্ন ধরনের বীজ হতে পারে, এই ধরনের বীজ চারিদিকে ছড়িয়ে দেওয়া যাতে গাছের উর্বরতা বৃদ্ধি পায়, গাছ বৃদ্ধি পায়। কারণ আমরা যে হারে গাছ কাটতেছি সেই হারে কিন্তু গাছ লাগাই না। তো ওনাদের কাজ হলো বিভিন্ন জায়গায় গিয়ে গাছ রক্ষণাবেক্ষণ করা, তারপরে এগুলো কিভাবে উন্নত জাত, উন্নত ফলন আনা যায় সেটা নিয়ে কাজ করা। যিনি প্রধান থাকবে, কীটতত্ত্বীয় যিনি প্রধান থাকবে ওনার সহকারী হিসাবে কাজ করা, উনি যে জিনিসগুলো দেখিয়ে দিবে সেটা নিয়ে কাজ করা। যেমন কলমি চারা আছে, অর্থাৎ একটা গাছ থেকে আমি আরেকটা গাছ উৎপন্ন করতেছি, একটা গাছের ডালে বিভিন্ন গাছ লাগাচ্ছি, এই জিনিস নিয়ে যে কাজগুলো করা হয় এটা কীট তত্ত্বীয় টেকনিশিয়ানের কাজ। সিভিল সার্জন কার্যালয়ে তারা মূলত এই ধরনের কাজগুলো করে থাকে। এছাড়াও শরীরে যে সমস্যাগুলো আছে অনেক ক্ষেত্রে এখানে কিছু সেপারেট করে দেয় তারা। শরীরে যে কীট তথ্য অর্থাৎ শরীরে যে যে ভাইরাসগুলো বা অন্যান্য যা যা কিছু আছে যেগুলোতে সমস্যা সৃষ্টি করে, ওই ধরনের কাজেও তাদেরকে নিয়োগ প্রদান করা হয়। তবে সেটা ক্ষেত্র বিশেষ ভিন্ন ধরনের হয়ে থাকে। আমি যতটুকু তথ্য, এটা সাধারণত তেমন একটা অনলাইনে কিংবা অন্যান্য জায়গায় এটা সম্পর্কে তেমন একটা তথ্য নাই, কয়েকটা জায়গা থেকে আমি কিন্তু এই তথ্যগুলো পেয়েছি, তাই আমি সেই জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সঠিক কারো জানা থাকলে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কিন্তু আমি কয়েকটা জায়গায় থেকে যা যা খোঁজ নিয়ে এলাম, ব্যক্তিবর্গ থেকেও আমি যা পেলাম, এক যে যে মন্ত্রণালয়ে চাকরি করে বা যে জায়গায় করে ওনারা এক একটা মত দিচ্ছে, তো সেটার উপর ডিপেন্ড করে দেখলাম যে কীটতত্ত্বীয় মানে দুইটার দিকে আসতেছে। অনেক ক্ষেত্রে শরীরে যে কীটের অথবা যে ভাইরাসের একটা ব্যাপার আছে সেটা নিয়ে অনেকে কাজ করে থাকে, আবার অনেকে বেশিরভাগ বলতেছে যে যেটা হলো বীজ নিয়ে কাজ করা হয় সেটাকে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান হিসেবে বলা হয়। এছাড়াও এই কীট তত্ত্বীয় টেকনিশিয়ান যারা আবেদন করবেন তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দেওয়া হবে, সেখান থেকে আপনারা এই জিনিসগুলো ভালোভাবে জেনে নিতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে এটা বলবো না, আপনারা যদি এই থেকে আরও যদি ভালো কোনো কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে সেই জিনিসটা জানিয়ে দিবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।